আড়াল থেকে অভ্র ও পরমাকে এক হতে দেখেই খুশি হলো সুদীপা ও আদিত্য। এমন মহাচমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো এই চমক নিয়ে আজকে থাকছে তোমাদের মাঝে আলোচনা। আদিত্যকে হসপিটালে এনে কিছুটা সুস্থ করেই বাড়ি ফিরিয়ে আনে। অপরদিকে পরমাও যখন জানতে পারে আদিত্যের এই অবস্থা, তখন পরমা সিদ্ধান্ত নেয় সে এবার চৌধুরী বাড়িতে ফিরবে। তবে ভাবে যে অভ্র বিষয়টা কিভাবে নেবে, সে তো অভ্রকে কষ্ট দিতে পারবে না। অভ্রর জন্য তারা তো খারাপ কেন লাগছে পরমা নিজেও সেটা বুঝতে পারে না। তাই সিদ্ধান্ত নেয় এবার সে অভ্রর জন্য ওই বাড়িতে ফিরে যাবে। আদিত্য তো সুদীপাকে নিয়ে খুব সুখে আছে, তাহলে আমি কেন সুখে থাকতে পারবো না? তারপরেই পরমা চৌধুরী বাড়িতে ফিরে আসে। এতে করে অভ্র অবাক হয়ে যায়, সাথে খুশিও হয়। পরমা তখন অভ্রকে বলে, আমি এখন এই বাড়িতেই থাকবো। এতে করে অভ্র খুশি হয়ে যায়। তারপরেই আবার অভ্র ভাবতে থাকে যে হঠাৎ করেই পরমা এই বাড়িতে কেন এলো, আদিত্যর জন্য নয়তো, হয়তো বা আসতেও পারে। সেটা ভেবে আমি বা কি করব। আমি যাকে ভালোবেসেছিলাম সে তো আমাকে ভালোবাসেনি, তাহলে আমি কেন তার কথা ভাববো? আমি আর পরমার কথা ভাববো না। পরমা সিদ্ধান্ত নেয় সে এবার তার মনের অনুভূতিগুলো সমস্তটাই জানিয়ে দেবে অভ্রকে। সে অভ্রর জন্য কি ফিল করে সবকিছুই বলে দেবে। অভ্র যখন ঘরে আসে তখনই পরমাও সেখানে আসে এবং পরমা অভ্রর কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে, তোমার সাথে যা করেছি তার জন্য তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। শেষ মুহূর্তে এসে তোমার কাছে আমি একটা জিনিসই চাই, দেবে আমায় সেটা? অভ্র তখন বলে, তুমি চাইবে সেটা আমি দেবো না এমনটা হতে পারে না পরমা, তুমি তো মুক্তি চেয়েছো, আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো, আমি তোমাকে কথা দিলাম। পরমা তখন বলে, আমি অন্য কিছু চাই, আমাকে একটা সুযোগ দেবে? আমি চাই আমাদের এই সম্পর্কটাকে একটা সুযোগ দিতে, আমি খুব সুন্দরভাবে তোমার সাথে সংসার করতে চাই, তুমি কি দেবে আমায় সেই সুযোগ? এই কথাটা শুনেই অভ্র খুশি হয়ে যায় এবং অবাকও হয়। পরমাকে বলে যে কি বলছো তুমি এসব, তুমি কি ভেবেচিন্তে বলছো পরমা? তখনই পরমা বলে, আমি সবকিছুই ভেবেছি, তোমার জন্য আমার আলাদা রকমের একটা কষ্ট হয়, সেটা কেন হয় সেটা আমি বুঝতে পারিনি, তবে আমাকে সময় দাও, আমি ঠিক সবটা বুঝতে পারবো, সবকিছু আমি মানিয়ে নিতে পারবো। অপরদিকে আদিত্য ভাবে যে একবার পরমার সাথে আর অভ্রর সাথে কথা বলা উচিত। তাই পরমা ও অভ্রর ঘরের দিকে যখন যাবে তখনই সুদীপা আদিত্যর সাথেই যায়। সেখানে এসেই পরমা আর অভ্রকে এত কাছাকাছি দেখেই দুজনেই খুব খুশি হয়ে যায়। আদিত্য ও সুদীপা মনে মনে ভাবে, যাক অবশেষে ওদের মান অভিমানের পালা শেষ হয়েছে, ওরা আবারও একসাথে থাকবে, আমি তো এটাই চেয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকেই অভ্র ও পরমাকে এক হতে দেখেই যেন খুশি হয়ে যায় সুদীপা ও আদিত্য, আর এই সুযোগে যেন সুদীপা ও আদিত্যও কাছাকাছি চলে আসে। তোমাদের মতামতটি অবশ্যই জানাবে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবে না। ধন্যবাদ।